আজকে এখানে আমাদের ফেঞ্চুগঞ্জ বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ সবাইকে আমি ব্যক্তিগতভাবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমি প্রথমে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে জানেন যে আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি উনি চিকিৎসা শেষে বাংলাদেশে আসছেন। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করে আপনারা দোয়া করবেন যাতে উনি আগামীতেও যেন সুস্থভাবে বাংলাদেশের মানুষের পাশে আবার পূর্বের ন্যায় যেন থাকতে পারেন। এবং আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বাংলাদেশে আসবেন মতো আপনারাও জেনে যাবেন ডেট তারিখ। এখনও সিদ্ধান্ত যখন হবে আপনারা নিশ্চয়ই এটা জানতে পারবেন। আজকে আমি এখানে আসছি, প্রথমে আমি আগামী সাতাইশ তারিখে আমি হজের উদ্দেশ্যে যাব। আমি চিন্তা করলাম যে ফেঞ্চুগঞ্জ আপনাদের সাথে আমাদের একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে। আপনারা আদর্শবাদী সরকার পতনে আপনারা অনেক কষ্ট করেছেন এবং গত কিছুদিন আগে আমাদের ছাত্রদলের একজন যুগ্ম আহ্বায়ক সে মারা গেছে। আমরা তার তার জন্য আমরা দোয়া করব। এবং আজকে যারা আমাদের দলের জন্য ত্যাগ স্বীকার করেছে তাদের জন্য আমরা যতটুকু পারি আমরা সবাই একে অন্যের পাশে থাকব। আজকে এখানে শাহেদ বলেছেন অলরেডি যে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের এই একত্রিশ দফা কর্মসূচি, এটা আজকে মানুষের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো যে কীভাবে আমরা রাষ্ট্র মেরামত করে কিভাবে আমরা রেইনবো নেশন বিল্ড করব, কিভাবে এই যে আমরা বাংলাদেশের সেই মানুষের যে মৌলিক অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা গত পনেরো পনেরো বছর, গত ষোলো বছর ধরে বিএনপি আন্দোলন করে আসছিল যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সেই আন্দোলন সফল হয়েছে। এবং লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা তারাও জীবন দিয়েছে, কিন্তু মূল প্ল্যানার প্ল্যানিং দেশের মানুষের পাশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশের বাইরে থেকে উনি নিরলসভাবে কাজ করে গেছেন।